আমরা এক বৎসর একসঙ্গে এমন ভাবে থাকতে পারি যাতে শত্রুরা তা জানতে না পারে। অর্জুন বললেন, মহারাজ, ধর্মরাজ প্রদত্ত বরের প্রভাবে আমাদের কেউই চিনতে পারবে না, এতে কোনো সন্দেহই নেই। সুতরাং আমরা স্বচ্ছন্দে।
লাইভ এসেছি। হরে কৃষ্ণ। হ্যাঁ, তো এখানে দেখুন রাজা জন্মেজয় জিজ্ঞেস করলেন, ব্রাহ্মণ, আমার প্রপিতামহ দুর্যোধনের ভয়ে কষ্ট সহ্য করে বিরাট নগরে কিভাবে অজ্ঞাতবাসের সময় পূর্ণ করলেন? রাজা জন্মেজয় জিজ্ঞেস করলেন, ব্রাহ্মণ, আমার প্রপিতামহ দুর্যোধনের ভয়ে কষ্ট সহ্য বিরাট নগরে কিভাবে অজ্ঞাতবাসের সময় পূর্ণ করলেন? নিদারুণ দুঃখ কষ্ট সহ্য করে দ্রৌপদী কিভাবে সেখানে গোপন ভাবে থাকে? এটা একটা উৎসুকতা, জানার ইচ্ছা, কিভাবে থাকলেন, কিভাবে তারা এতগুলো কষ্ট স্বীকার করছে না? যেরকম আমরা যে এখন শুনলাম আমাদের মমতা দিদির সঙ্গে ছাত্রদের মিটিং হচ্ছে, এদিকে লাইভ স্ট্রিম নাই, এবং সবার চিন্তা মেনে নিল না নিল না, কি হলো কি হলো না, কি প্রশ্ন করলো কি করলো না, মানবে কি মানবে না, আন্দোলন কি এখানেই থেমে গেল না না। সো এর জন্য আমরা একটা জিনিস দেখি, মানুষের ভিতরে একটা জিনিস আছে যেটা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই, সেটা কি? ইনকুইজিটিভ, মানে সবসময় একটা জিনিস জানা নিয়ে একটা সন্দিগ্ধতা ভাব, এটা মানুষের মধ্যে আছে, অন্য কারোর মধ্যে এই জিনিসটা নেই। তারপর বৈশম্পায়ন বললেন, রাজন, তোমার প্রপিতামহগণ কিভাবে অজ্ঞাতবাসে ছিলেন বলছি শোনো। কিভাবে ছিলেন? যক্ষের কাছ থেকে বর পাওয়ার পর ধর্মপুত্র যুধিষ্ঠির একদিন তার ভ্রাতাদের ডেকে বললেন, ধর্মপুত্র যুধিষ্ঠির যক্ষের কাছ থেকে বর পাওয়ার পর ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির একদিন তার ভ্রাতাদের ডেকে বললেন, কি বললেন? রাজা অচ্যুত না রাজ্যচ্যুত হয়ে আমরা দ্বাদশ বনে বনে বাস করছি। এবার ত্রয়োদশতম বছর শুরু হচ্ছে। এখন আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে গুপ্তভাবে থাকতে হবে।
না, অর্জুন, তুমি তোমার পছন্দ মতো কোনো সুন্দর বাসস্থানের কথা বলো, যেখানে আমরা এক বছর না একসঙ্গে এমন ভাবে থাকতে পারি যাতে শত্রুরা তা জানতে না পারে। এই বিরাট রাজের গল্পটা আপনারা ভালো করে শুনুন, কারণ এখানে এটা একটা গুরুত্বপূর্ণ বিরাট রাজের কথা। হ্যাঁ, এরপরে বলুন। আচ্ছা, আমাদের একটা প্রশ্ন, এরা যুধিষ্ঠির মহারাজ অন্য কোনো ভাইকে জিজ্ঞেস করলো না কেন যে তুমি একটা জায়গা চয়েস করো? কারণ কি অর্জুনের রুচিবোধ খুব সুন্দর, এটা যুধিষ্ঠির মহারাজ জানে। এর জন্য অর্জুনকে জিজ্ঞেস করছে, অর্জুন তুমি একটা জায়গা সিলেক্ট করো, ওই জায়গাতে আমরা একসঙ্গে পাঁচ ভাই থাকবো, যেখানে কোনো শত্রু হামলা না, এই মারামারি ধরাধরি এগুলো না থাকে। এ থেকে বোঝা যায় অশান্তি কেউই চায় না, কিন্তু এই জড়জগতে থাকলেই তো অশান্তি। এই বিরাট রাজার ওখানে যেও অশান্তি হবে। এই বিরাট রাজার ওখানে ওনারা কি করবে, মানে সেজে যাবে, এই পাঁচ ভাই পরিচয় দেবে, কিন্তু ঘটনা তো জেনে ফেলবে বিরাট রাজা। শুনতে থাকুন। নেক্সট।
অর্জুন বললেন, মহারাজ, ধর্মরাজ প্রদত্ত বরের প্রভাবে আমাদের কেউই চিনতে পারবে না, এতে কোনো সন্দেহই নেই। সুতরাং আমরা স্বচ্ছন্দে এই পৃথিবীতে বিচরণ করতে পারি। তবুও গুপ্তভাবে থাকা যায় এমন নিবাসযোগ্য কয়েকটি রমণীয় দেশের নাম আমি আপনাকে বলছি। পুরুদেশের আশেপাশে অনেক সুরম্য দেশ আছে যেগুলি শস্যপূর্ণ। সেগুলি হলো পাঞ্চাল, চেদি, মৎস্য, সুরসেন, পট্টচর, দশার্ণ, নবরাষ্ট্র, মল্ল, শাল্ব, যুগন্ধর, কুন্তিরাষ্ট্র, সুরাট ও অবন্তী। এর মধ্যে যে কোনো একটি দেশকে আপনি পছন্দ করতে পারেন, সেখানে আমরা এক বছর থাকব। যুধিষ্ঠির বললেন, তোমার বর্ণিত দেশগুলির মধ্যে মৎস্য দেশের রাজা বিরাট অত্যন্ত বলবান এবং পাণ্ডুবংশের উপর তার শ্রদ্ধা আছে।
এখানে কয়টা রাজা, পাঞ্চাল, চেদি, মৎস্য, সুরসেন, পট্টচর, দশানন, এই সমস্ত। এর মধ্যে একটি দেশকে আপনি পছন্দ করতে পারেন, সেখানে আমরা এক বছর থাকবো, তাই না? যুধিষ্ঠির মহারাজ বলেন, তোমার বর্ণিত দেশগুলির মধ্যে মৎস্য দেশের রাজা বিরাট অত্যন্ত বলবান এবং পাণ্ডু বংশের উপর তার শ্রদ্ধা আছে। তিনি অত্যন্ত উদার, ধর্মাত্মা এবং অভিজ্ঞ। অতএব আমরা এক বছর বিরাট নগরী বাস করি, রাজার কিছু কাজ করব। কিন্তু তোমরা এখন বলো, মৎস্য দেশে থাকাকালীন আমাদের মধ্যে কে কোন দায়িত্ব পালন করবে?
না, এখান থেকে আরেকটা জিনিস বোঝা যায়, আমরা কোনো জায়গায় যাব তার মানে বসে বসে খাবো। আমরা তো চিন্তা করি এমন একটা জায়গা খুঁজুন যেখানে বসে বসে খাওয়া দাওয়া যায়, তাই না? লীলাশ্বরী মাতাজিরে তো চয়েস করতে এলে এরকমই, তাই না? যেখানে গেলে পরে ধোসা খেতে পারবে আর বাস ঘুম। না না, এখন ঘুমায় না, এখন তো জানে যে প্রভুলয় গেলে পরে কিছু নতুন কিছু দেখা যাবে, তাই না? হ্যাঁ, তারপর
অর্জুন জিজ্ঞাসা করলেন,
হরে কৃষ্ণ প্রভু, আপনার চরণে প্রণাম। প্রভু, এই যে পাঞ্চাল দেশের নাম উল্লেখ করছেন, এই পাঞ্চাল দেশ শ্বশুর বাড়ি না?
হরে কৃষ্ণ প্রভু।
তারপর
হরে কৃষ্ণ প্রভু, আপনার চরণে প্রণাম। প্রভু, মৎস্য কি মৎস্য দেশ মানে কি ওখানে অনেক মাছ পাওয়া যেত তাই?
না, ওটা ওখানকার নাম, ওখানে হয়তো জেলেরা বেশি এরকম বাস করে।
অর্জুন জিজ্ঞাসা করলেন, রাজন, আপনি তার রাজ্যে কিভাবে থাকবেন?
পড়ুন।
বিরাটনগরে কোনো কোনো কাজে আপনার মন লাগবে? যুধিষ্ঠির বললেন, আমি পাশা খেলা জানি এবং পছন্দ করি। অতএব কঙ্ক নামে ব্রাহ্মণ রূপ ধারণ করে রাজার কাছে গিয়ে তার সবার সভাসদ হব। আমার কাজ হবে পাশা খেলে রাজা, মন্ত্রী এবং রাজার আত্মীয়দের মনোরঞ্জন করা। ভীম, তুমি বলো, তুমি বিরাট রাজার ওখানে কি কাজ করে আনন্দে থাকতে পারবে? ভীম বললেন, আমি রান্নায় পারদর্শী।
তো প্রথমে আপনি রাজ্যে কিভাবে থাকবেন অর্জুন জিজ্ঞেস করল, বিরাট নগরে কোন কাজে আপনার মনে হয়? যুধিষ্ঠির বলে আমি পাশা খেলা জানি।